নমস্কার বন্ধুরা, welcome to Sb Sports Zone. আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু বড় ট্রান্সফার আপডেট জানতে পাওয়া যাচ্ছে। এই আপডেটগুলি আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলবো চেন্নাই এফসিকে নিয়ে। চেন্নাই এফসির অ্যাটাকিং মিডফিল্ড পজিশনে খেলা বিদেশি প্লেয়ার লুকাস বারামিল্লা। এই বিদেশি প্লেয়ারটির বয়স হচ্ছে 30 বছর এবং প্লেয়ারটি ব্রাজিল দেশের প্লেয়ার। তো এই লুকাস বারামিল্লাকে অফিসিয়ালি গতকাল চেন্নাই এফসি ম্যানেজমেন্ট তারা thank you জানিয়ে দিয়েছে। এই লুকাস বারামিল্লা তিনি লাস্ট মরশুমে চেন্নাই এফসির হয়ে মোটামুটি অ্যাভারেজ টাইপের একটা পারফরমেন্স তিনি চেন্নাই এফসিকে দিয়েছেন। তো চেন্নাই এফসির এই বিদেশি প্লেয়ারটিকে নিয়ে এই আপডেটটা ছিল, আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো ডুরান্ড কাপ নিয়ে। আমি তোমাদেরকে গতকালই জানিয়ে দিয়েছিলাম আইএসএলে যে চারটি দল ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনালে পৌঁছেছে তাদের নাম আমি তোমাদেরকে গতকালই জানিয়ে দিয়েছিলাম। তো এবার আই লিগের একটি দল তারা ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনালে পৌঁছালো, সেটা হচ্ছে ডায়মন্ড হারবার এফসি। তো বাংলা দল ডায়মন্ড হারবার এফসি তারাও ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনালে পৌঁছে গেছে। যতটা সম্ভব কোয়ার্টার ফাইনালে ডায়মন্ড হারবার এফসির সঙ্গে আইএসএলের কোনো দলের খেলা পড়তে চলেছে, এইরকমই খবর পাওয়া যাচ্ছে। এরপর কথা বলবো ভারতীয় জাতীয় দলের হেড কোচ খালিদ জামিলকে নিয়ে। যে খবরটা পাওয়া যাচ্ছে, খালিদ জামিল ভারতীয় ফুটবল দলের পূর্ণকালীন প্রধান কোচ হতে চলেছে। এছাড়াও এআইএফএফ এর সাথে সম্মত শর্তাবলী কাফা নেশনস কাপের প্রস্তুতির জন্য জামশেদপুর এফসির কাছ থেকে তাড়াতাড়ি মুক্তি চেয়েছেন খালিদ জামিল। মানে খালিদ জামিল তিনি পুরোপুরি জাতীয় দলের হয়েই কাজ করবেন, তিনি জামশেদপুর এফসি ছাড়তে চলেছেন। খালিদ জামিলকে নিয়ে এইরকমই খবর পাওয়া যাচ্ছে। আরও একটা বড় খবর পাওয়া যাচ্ছে, যে খবরটা পাওয়া যাচ্ছে খালিদ জামিল তিনি জাতীয় দলের কোচ হবার পর আমরা জামশেদপুর এফসি থেকে কিছু নতুন মুখকে ন্যাশনাল টিমের ক্যাম্পে দেখতে পাবো, এইরকমই খবর পাওয়া যাচ্ছে। যেটা জানতে পাওয়া যাচ্ছে জামশেদপুর এফসির রাইট ব্যাকে খেলা প্লেয়ার আশুতোষ মেহতা। তো এই আশুতোষ মেহতা তিনি আবারও জাতীয় দলে সুযোগ পেতে চলেছেন। আশুতোষ মেহতাকে নিয়ে এইরকমই আপডেট পাওয়া যাচ্ছে, কারণ আশুতোষ মেহতা তিনি বহু বছর আগে জাতীয় দলের ক্যাম্পে যোগ দিয়েছিলেন। এছাড়াও জামশেদপুর এফসির আরও এক প্লেয়ার সানান মোহাম্মদ তিনিও জাতীয় দলে সুযোগ পেতে চলেছেন।
এবং পাঞ্জাব এফসির লেফট ব্যাকে খেলা প্লেয়ার মোহাম্মদ ইউভাইস। এই মোহাম্মদ ইউভাইস তিনি একটা সময় জামশেদপুরে খেলেছিলেন, তিনি এখন পাঞ্জাব এফসির প্লেয়ার। তো এই মোহাম্মদ ইউভাইস তিনিও জাতীয় দলে সুযোগ পেতে চলেছেন, এইরকমই খবর এই তিনটি প্লেয়ারকে নিয়ে পাওয়া যাচ্ছে। আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো ডুরান্ড কাপের ডার্বি নিয়ে। তোমাদেরকে যেমনটা জানিয়েছিলাম, কোয়ার্টার ফাইনালে 17ই আগস্ট ডুরান্ড কাপের ডার্বি হতে পারে মোহনবাগান এবং ইস্টবেঙ্গল এফসির ম্যাচ দিয়ে। এইরকমই আপডেট পাওয়া যাচ্ছিল যে ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনালে একটা ডার্বি করার ব্যবস্থাপনা চলছে। আপডেটটা পাওয়া যাচ্ছিল, আপডেটটা তোমাদেরকে জানিয়েছিলাম। কিন্তু এখন যে খবরটা পাওয়া যাচ্ছে এই ডার্বিটা নাও হতে পারে, মানে ফাইনাল কিছু আপডেট নাই, কিন্তু কয়েকটা জায়গা থেকে জানাচ্ছে যে ডুরান্ড কাপের যে ডার্বিটা হবার কথা ছিল কোয়ার্টার ফাইনালে, সেই ডার্বিটা নাও হতে পারে। তো চিন্তা করার কোনো বিষয় নাই, আজকে ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনালের ফিক্সচার বেরিয়ে আসবে, তাহলেই সব কিছু পরিষ্কার হয়ে যাবে যে কোয়ার্টার ফাইনালে ডার্বি হবে কি হবে না। আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলোই জানানোর ছিল, আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।